আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবের দাম্মামে একটি পেট্রোল পাম্প কোম্পানিতে ওয়ার্কার পদে দুইজন লোক নিবে, কাফালা করে নেওয়া হবে। কাফালা সহ সব খরচ কোম্পানি বহন করবে। কোম্পানির নাম পেট্রোমিন কর্পোরেশন, স্থান দাম্মাম, পদের নাম পেট্রোল পাম্প ওয়ার্কার, বেতন ১৬০০ রিয়াল, ডিউটি হবে টোটাল ১২ ঘন্টা, বাসস্থান কোম্পানির, খাওয়া নিজের, ২ বছর পর পর ৪৫ দিনের ছুটি দিবে, সাথে বিমান টিকিট সহ। চাকরিটি করতে অবশ্যই আপনার ইকামার মেয়াদ থাকতে হবে এবং আরবি ভাষা জানতে হবে। যারা কাজটি করতে ইচ্ছুক সরাসরি মোবাইল নাম্বারে কল করে এখনই যোগাযোগ করুন 0505187852, 0505187852।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।